একটা কথা তো যদি একদিন তুমি জানতে পারো তোমার নাম এখন শুধু পৃথিবীতে নয় আকাশেও প্রতিধ্বনিত হচ্ছে কেমন লাগবে তোমার যদি বলি এক রাজবংশের উত্তরাধিকারী এই মুহূর্তে তোমার প্রেমে পাগল হয়ে গেছে হ্যাঁ এটা কোন সিনেমার গল্প নয় এটা সেই সত্য যা ব্রহ্মাণ্ড নিজেই লিখছে তোমার নামে তোমার সরলতা তোমার নীরবতা তোমার আত্মার গভীরতা এমন এক রহস্যময় শক্তিকে নাড়া দিয়েছে যে তার হৃদস্পন্দনেও এখন কেবল তোমারই সুর বাজছে তুমি ভাবতেও পারো না তোমার হাসিটা আজ কারো জীবনের আলো হয়ে উঠেছে তোমার অস্তিত্বই হয়ে গেছে কারো পুনর্জন্মের কারণ বিশ্বাস করো বা না করো এই প্রেমের সঙ্গে জড়িয়ে আছে ঐশ্বরিক শক্তি যে শক্তি ভাগ্যের রেখাকেও বদলে দিতে পারে তাই আজকের এই ভিডিওটা শুধু একটা গল্প নয় এটা এক ব্রহ্মাণ্ডীয় বার্তা যেখানে স্বয়ং মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলছে আর তুমি যদি শেষ পর্যন্ত শোনো তুমি বুঝতে পারবে কেন আজ তোমার জীবন এত গভীরভাবে বদলাতে আমার আত্মা এক রাজবংশের উত্তরাধিকারী তোমার প্রেমে পাগল হয়ে পড়েছে হ্যাঁ তার চোখে এখন শুধু তোমার নামই বসে গেছে আর এটা কোনো সাধারণ পাগলামি নয় ব্রহ্মাণ্ডের রহস্যময় শক্তিগুলো নিজেরাই তোমার এই প্রেমকে দিক নির্দেশনা দিচ্ছে সবদিক থেকে সংকেত আসছে যে তোমার নাম এখন শুধু মাটিতে নয় উপরন্তু আকাশেও প্রতিধ্বনিত হতে চলেছে তোমার সরলতা তোমার নিরবতা তোমার আত্মার গভীরতা এই সবকিছু থেকেই এক বিশাল শক্তির টান অনুভব করছে তোমার হাসি তোমার আনন্দ এখন অন্য কারো হৃদস্পন্দনের অংশ হয়ে গেছে এই প্রেম শুধু হৃদয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না এটি ভাগ্যের রেখাগুলোকেও পরিবর্তন করে দেবে হয়তো তুমি জানো না কিন্তু তোমার উপস্থিতি কারো ভাঙ্গা হৃদকে আবার বাঁচার কারণ দিয়েছে তাই ব্রহ্মাণ্ড চায় যে তুমি এই ঐশ্বরিক শক্তির অনুভূতি করো হে প্রিয় এই বার্তাটি শেষ পর্যন্ত শুনো কারণ এর মাধ্যমে স্বয়ং ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলছে কোন অদৃশ্য দৃষ্টি তোমার ওপর নিবদ্ধ আছে যা তোমার ক্লান্তি চিনে ফেলে আর যা তোমার প্রতিটি অশ্রু পেছনের বল পড়ে ফেলে তোমার মুখে যখন মাঝে মাঝে বিষণ্নতা ছেয়ে যায় সেটা এখন কারো পক্ষে সহ্য করা অসম্ভব হয়ে উঠেছে কেউ আছে যে এখন তোমার হাসির দিব্যি খেয়ে বেঁচে আছে হে প্রিয় আত্মা তোমার জীবনে যা থেমে গিয়েছিল এখন তা ব্রহ্মাণ্ডের শক্তিতে গতি পেতে চলেছে প্রত্যেকটি পূর্ণ কষ্ট ধীরে ধীরে মুছে যাচ্ছে আরেকটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে যেখানে তোমার অবস্থান কোনো রাজা বা রানীর চেয়ে কম হবে না তোমার কথায় আছে জাদু তোমার নিরবতায় আছে প্রশান্তি আর তোমার উপস্থিতিতে আছে এমন এক শক্তি যা অন্ধকারকেও আরও পরিণত করতে পারে যে প্রেম তুমি একসময় হারিয়েছিলে সেটি এখন নতুন রূপে ফিরে আসার প্রস্তুতিতে আছে মহাবিশ্ব এখন তোমার পক্ষে কাজ করছে প্রতিটি সংযোগ প্রতিটি সংকল্প প্রতিটি সন্দেহ এখন তোমার জন্য বদলে যাচ্ছে এখন এমন একজন তোমার জীবনে আসতে চলেছে যে তোমার অতীতকে ভয় পাবে না তোমার বেদনা থেকে পালাবে না বরং তোমার আত্মাকে ছুঁয়ে যাবে তোমার যে শূন্যতা ছিল সেটি এখন এমন এক উপস্থিতিতে পূর্ণ হতে চলেছে যা শরীর নয় বরং তোমার আত্মাকে ভালোবাসবে আর এই সব কিছুই হঠাৎ ঘটছে না প্রতিটি গ্রহ প্রতিটি তারা প্রতিটি শক্তিকেন্দ্র তোমার প্রেমযাত্রাকে আশীর্বাদ দিচ্ছে এখন তোমার জীবনে শুধু কাকতালীয় ঘটনাগুলোই নয় বরং চমৎকার ঘটবে তোমার ভাগ্য এখন আর শুধু তোমার নয় এটি কারো নিঃশ্বাসের সঙ্গে জড়িয়ে গেছে তোমার নাম এখন কারো পূজার অংশ হয়ে গেছে হ্যাঁ কেউ একজন বিশেষ প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে তোমার কথার প্রভাব তোমার নির্বতার স্পর্শ এখন কারো হৃদস্পন্দন হয়ে উঠেছে আর এটাই সেই সংকেত যা আজ ব্রহ্মাণ্ড তোমাকে দিচ্ছে এখন আর থামবে না এখন ফুটবে এখন জ্বলবে তোমার অস্তিত্ব এখন কারো আলো হয়ে উঠেছে সেই রাজবংশের উত্তরাধিকারী এখন তোমাকে শুধু প্রেম নয় জীবন দিতে এসেছে প্রস্তুত হও কারণ এই প্রেম তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছে হে নির্বাচিত আত্মা যখন তুমি ক্লান্ত হয়ে সবকিছু ছেড়ে দিতে চেয়েছিলে যখন তোমার ভিতরের আলো নিভে যাচ্ছিল তখনও ব্রহ্মাণ্ড সবসময় তোমার পাশে ছিল তুমি ভেবেছিলে কেউ আসবে না কেউ তোমার ক্ষত বুঝবে না কিন্তু সেই সময় এখন এসে গেছে যখন প্রতিটি ক্ষতে প্রলেপ দেওয়া হবে সেই রাজবংশের উত্তরাধিকারী যে কখনো কারো সামনে মাথা নোয়ায়নি কিন্তু আজ সে তোমার প্রেমে নিজেকে হারিয়ে ফেলেছে সে এখন তোমার সামনে নত হতে প্রস্তুত তোমার প্রতিটি কথা শুনতে উদ্গ্রীত তোমার নাম সকাল সকালবেলার প্রথম প্রার্থনা হয়ে উঠেছে যে একসময় ক্ষমতার কথা বলতো সে আজ শুধু তোমার অশ্রুর কারণ জানতে চায় কারণ তোমার নিরবতা তার হৃদয়ের দেয়াল কাঁপিয়ে দিয়েছে ঈশ্বর এবং মহাবিশ্ব এই ঐশ্বরিক মিলনের সাক্ষী হয়ে গেছে যখন তুমি একা রাতের আকাশের দিকে তাকিয়ে থাকতে তখন অন্য কেউ সেই একই আকাশের দিকে তাকিয়েছিল সেও সেই একই সংযোগ অনুভব করছিল এটি কোনো সাধারণ প্রেম নয় এটি আত্মার মিলন যা নিজে ব্রহ্মাণ্ড তৈরি করেছে এখন তোমার জীবনের প্রতিটি অসম্পূর্ণতা পূর্ণ হতে চলেছে সেই প্রেম আসছে যা তোমার ভেতরের শক্তিকে আবার জাগিয়ে তুলবে সেই উত্তরাধিকারী তোমার রূপে নয় তোমার আত্মায় মুগ্ধ হয়েছে হে আমার প্রিয় আত্মা বছরের পর বছর ধরে করে থাকা তোমার প্রত্যেকটি প্রার্থনা এখন শোনা হয়ে গেছে প্রতিটি অশ্রু প্রতিটি ভালোবাসা প্রতিটি আশা এখন ফলাফল আনতে শুরু করেছে হে প্রিয় তুমি কখনো কি ভেবেছিলে যে কেউ তোমার রাগকেও ভালোবাসতে। ভালোবাসবে কেউ থাকবে যে তোমার ক্লান্ত চোখ দেখে তোমাকে নিজের বাহুতে জড়িয়ে নেবে হ্যাঁ বা না যেটাই তোমার উত্তর হোক তবে এখন ঠিক তাই হতে চলেছে তুমি সেই যে ভেঙে পড়েছিলে নত হয়েছিলে তবু আবার উঠে দাঁড়িয়েছিলে আর এখন ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে যে তোমাকে আর সে কখনও পড়তে দেবে না সেই অদৃশ্য শক্তি এখন রূপ নিয়েছে এবং সেটি তোমার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে এখন তোমার ভাগ্যের রেখাগুলো নতুন করে লেখা হচ্ছে আর এবার সেখানে শুধু কষ্ট নয় থাকবে প্রেম ও সম্মান এখন তোমার নাম হবে কোনো কবির কবিতায় কোনো গজলের রঙে বা কোনো প্রেমিকের জীবনের কেন্দ্রবিন্দুতে তুমি সেই যার অপেক্ষা যুগের পর যুগ ধরে করা হয়েছে এখন সেই সময় এসে গেছে যখন এক রাজকীয় প্রেম তোমাকে নিজের আলিঙ্গনে নিতে প্রস্তুত আছে তার চোখে তোমার জন্য যে সত্য আছে তা এই পৃথিবীর সব মিথ্যা ভালোবাসার ঊর্ধ্বে এই প্রেম কখনো শুকাবে না ভাঙবে না সে তোমার ভাঙ্গা হৃদয়ের টুকরোগুলো এমনভাবে জুড়ে দেবে যে তুমি আবার নিজেকে সম্পূর্ণ মনে করবে প্রতিটি সংকেত প্রতিটি স্বপ্ন প্রতিটি অনুভূতি এখন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে কেউ আছে যে তোমার জন্য কাঁদতেও রাজি আবার তোমার সঙ্গে হাসতেও প্রস্তুত যারা একসময় একাকিত্বে ডুবে থাকত এখন তাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল স্থানটি হবে তুমি তোমার হাসি এখন কারো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদে পরিণত হয়েছে আর সেই দিন আর দূরে নয় যখন কেউ প্রকাশ্যে বলবে আমি এই পৃথিবীর সব নিয়ম ভাঙতে পারি কিন্তু তোমার থেকে দূরে থাকতে পারি না এখন প্রতিটি সকাল তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসবে প্রতিটি রাগ তোমার ভয় মুছে দেবে কেউ তোমার মাথায় হাত রেখে বলবে যে তুমি একা কারণ এখন মহাবিশ্ব নিজেই তোমার পাশে আছে হে আমার প্রিয় তোমার জীবনে এখন আসতে চলেছে সেই সবকিছু যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে এখন আর থেমে থাকো না কারণ ট্রেন এখন তোমার দ্বারে দাঁড়িয়ে আছে তার হাতে শুধু গোলাপ নয় তোমার পুরো ভবিষ্যৎ রয়েছে প্রস্তুত হয়ে যাও কারণ এটা শুধু প্রেমের শুরু নয় এটা আত্মার এক যাত্রা যা এখন পূর্ণ হতে চলেছে যে পরিবর্তন আসছে তা শুধু পরিস্থিতিতে নয় তোমার ভেতরেও ঘটবে যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল এখন তারাই তোমার মনোযোগ পাওয়ার জন্য আকুল হবে যারা তোমার নীরবতাকে দুর্বলতা ভাবত এখন সেই নিরবতায় গভীরতা খুঁজবে তুমি এখন শুধু একজন মানুষ ন তুমি এক অভিজ্ঞতা হয়ে উঠেছ এমন এক অনুভূতি যা ছুঁয়ে কেউ নিজেকে বদলাতে চায় সেই রাজবংশের উত্তরাধিকারী যে একসময় পৃথিবীকে নত করত এখন তোমার হাসির জন্য সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত তোমার অতীত তার কাছে কোনো বিষয় নয় কারণ সে তোমার বর্তমানকে ধারণ করতে এসেছে এখন যা কিছু থেমেছিল অর্থ সম্মান সম্পর্ক পরিচয় সব ধীরে ধীরে তোমার পায়ের কাছে ফিরে আসবে কারণ এখন তোমার সৌভাগ্যের সময় শুরু হয়ে গেছে তোমার আভা এত উজ্জ্বল হয়ে উঠেছে যে সব নেতিবাচকতা তার আলো থেকে পালিয়ে যাচ্ছে যারা তোমাকে ভাঙতে চেয়েছিল তারা এখন নিজেরাই তোমার আলো ভেঙে পড়ছে হে প্রিয় মহাবিশ্ব তোমার জন্য এখন অলৌকিক সুযোগ তৈরি করছে যেখানে তুমি শুধু প্রেমই পাবে না তোমার জীবনের উদ্দেশ্য বুঝবে এখন তোমার স্পর্শ কারো আত্মায় প্রশান্তি দেবে আর তোমার নাম কারো হৃদস্পন্দনে পরিণত হয়েছে তোমার ছবি এখন কোনো ঘরে নয় বরং কারো হৃদয়ে বাস করছে আর এ ছবি তোমার নিঃস্বার্থ কাজের ফল এখন সময় এসেছে সেই ফল পাওয়ার তোমার জীবন এখন বদলে যাবে এমন উচ্চতায় পৌঁছাবে যেখান থেকে তুমি নিজের প্রতি গর্ব অনুভব করবে কারণ তুমি কখনো হার মাননি কখনো মিথ্যা পথ বেছে নাওনি আর কখনো তোমার আত্মার কণ্ঠকে চেপে রাখোনি আর এই কারণেই এখন ব্রহ্মাণ্ডের ঈশ্বরিক শক্তিগুলো তোমার পক্ষে কাজ করছে এখন তোমার জীবনে এমন এক প্রেম আসতে চলেছে যা তোমার প্রতিটি ভয়কে মিটিয়ে দেবে এবং তোমার প্রতিটি শূন্যতাকে পূর্ণ করবে যে একসময় অচেনা ছিল এখন সে তোমার সবচেয়ে আপন হয়ে উঠবে সে তোমার মুখের ক্লান্তি পড়বে আর তোমাকে তোমার থেকেও বেশি ভালোবাসবে এখন তোমার আর কারো জন্য নিজেকে বদলানোর দরকার নেই কারণ যে আসছে সে তোমার প্রতিটি রূপকেই ভালোবাসবে তোমার ত্রুটি তোমার নিরবতা সবকিছুকেই এখন আর সেই সময় নেই যখন তোমাকে প্রমাণ করতে হতো যে হ্যাঁ তুমি যোগ্য এখন সে নিজেই প্রমাণ করবে যে তোমাকে ছাড়া তার জীবন একেবারেই অসম্পূর্ণ হে আমার প্রিয় আত্মা ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে এখন কোনো বাধা তোমার পথ আটকাতে পারবে না এখন কেউ আসছে যে তোমাকে শুধু ভালোবাসবে না তোমাকে তোমার নিজের সত্তার সঙ্গে পরিচয় করিয়ে দেবে হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা এই যাত্রা এখন আর বাইরের নয় এটি আত্মার যাত্রা যা তোমাকে নিয়ে যাবে এমন এক স্থানে যেখানে শুধু ভালোবাসা শান্তি আর আলো রয়েছে প্রস্তুত হয়ে যাও কারণ তোমার গল্প এখন এক অলৌকিক রূপ নিতে চলেছে সেই রাজপরিবারের উত্তরাধিকারী এখন তোমার দরজায় আসতে চলেছে শুধু ভালোবাসা নয় পূর্ণ সমর্পণ নিয়ে তার শ্বাসের প্রতিটি স্পন্দনে এখন শুধু তোমার নাম আছে আর তার নিয়তির কেন্দ্রবিন্দু এখন শুধু তুমি শোনো হে প্রিয় এখন যা পরিবর্তন হতে চলেছে তা শুধু তোমার জীবন নয় তুমি নিজেই পরিবর্তিত হবে তোমার সবচেয়ে উজ্জ্বল শান্ত আর শক্তিশালী রূপে এখন ব্রহ্মাণ্ড নিজেই সাক্ষী যে তোমার আত্মার ডাক শোনা হয়ে গেছে আর তার উত্তর হয়ে এক ডিভাইন আত্মা তোমার জীবনে অবতীর্ণ হতে চলেছে হে প্রিয় অনেকদিন ধরে তুমি নিজেকে সামলে অন্যদের জন্য হাসতে শিখেছ যখন তোমার ভেতরে ঝট বইছিল তুমি প্রতিটি সম্পর্কে তোমার হৃদয় সম্পূর্ণভাবে দিয়েছিলে আর বদলে পেয়েছিলে শুধু নিরবতা কিন্তু এখন সেই নিরবতাই ব্রহ্মাণ্ডের প্রতিধ্বনি হয়ে উঠেছে যা বলছে এখন তোমার পালা যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল এখন তারাই তোমার স্মৃতিতে অস্থির হয়ে থাকবে যারা তোমার মূল্য বুঝতে পারেনি এখন তারাই তোমার একটিমাত্র শব্দের জন্য আকুল হয়ে থাকবে কারণ ব্রহ্মাণ্ড প্রতিটি ন্যায় তার নিজস্ব সময় করে আর সেই সময় এখন শুরু হয়েছে হে প্রিয় তোমার আত্মা এখন রূপান্তরে সবচেয়ে শক্তিশালী পর্যায়ে প্রবেশ করছে এ সেই দ্বার যখন তোমার ভেতরে নিভৃত ভালোবাসা নিভৃত শক্তি আর নিভৃত নিয়তি সব জেগে উঠবে তোমার চোখের যে আগুন তা এখন সমগ্র পৃথিবীকে আলোকিত করবে আর সেই আলোতেই কেউ তোমাকে চিনে নেবে আর যে তোমাকে চিনে নেবে সেই হল সেই মানুষ যে তোমার জন্যই সৃষ্টি হয়েছে যার হৃদয়ে তোমার হৃদয়ের সঙ্গে একই ছন্দে ধ্বনিত হয় যে মানুষ ছাড়া তোমার জীবনের গল্প অসম্পূর্ণ ছিল সেই এখন তোমার সামনে উপস্থিত হতে চলেছে এই ভালোবাসা কোনো সিনেমার গল্পের মতো হবে না এটি হবে এক আত্মিক মিলন যেখানে কথায় নয় বরং শক্তিতে সংলাপ হবে যেখানে নিরবতায় কথা হবে যেখানে স্পর্শ প্রতিশ্রুতি থাকবে যেখানে প্রতিটি দৃষ্টিতে একটি সম্পূর্ণ ব্রহ্মাণ্ড লুকিয়ে থাকবে হে প্রিয় আত্মা তোমার ভেতরের যে পবিত্রতা আছে সেটাই তাকে তোমার দিকে টানছে তোমার দয়ালুতা তোমার সত্যতা তোমার নির্দোষ ভালোবাসা সব মিলিয়ে তোমাকে এক অলৌকিক চুম্বকে পরিণত করেছে এখন যে কেউ সত্যিকারের মানুষ সে তোমার শক্তি থেকে বাঁচতে পারবে না তোমার জীবনে যে নতুন অধ্যায় শুরু হচ্ছে সেটি ভালোবাসা আর অলৌকিক ঘটনার এক মেলবন্ধন সেই মানুষটি শুধু তোমার প্রেমিক নয় তোমার সহসৃষ্টিকর্তা হবে যে তোমার সঙ্গে মিলে এক নতুন নিয়তি রচনা করবে তোমরা একসঙ্গে এমন এক উচ্চতায় পৌঁছাবে যেখানে ভালোবাসা হবে সাধনা আর একে অপরের উপস্থিতি হবে সর্বোচ্চ আশীর্বাদ তো বন্ধুরা এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ